যারা নি অনেক হেলদি হতে চায় বা চিকুন হতে চায়, স্লিম হতে চায়, তাদের জন্য কিছু হেলদি প্লাস, তাদের জন্য কিছু আপনার জন্য।
ওকে, স্লিম হওয়ার জন্য দুইটা collection, keto green coffee, keto blue tea.
হ্যাঁ
একটা হলো হেলদি হওয়ার জন্য, হ্যাঁ, স্বাস্থ্য হবে, স্টামিনা স্টামিনা বাড়াবে এবং শক্তি এনার্জি বাড়াবে।
হ্যাঁ লেমন জুস, হ্যাঁ হেলদি হওয়ার জন্য।
হ্যাঁ, যাকে শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে।
হুম,
আর এটা কিন্তু অথেন্টিক সিটির কোড আছে, প্রত্যেকটার ভিতরে অথেন্টিক সিটির কিন্তু কোড আছে।
কোড দেওয়া আছে।
যেটা অথেন্টিক সিটির কোড নাই ওটা আপনার নেওয়ার দরকার নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে বলছি। দোকান নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স আর দোকান নাম্বার হচ্ছে অষ্টআশি নাম্বার দোকান। আজকে আপুদের জন্য, ইভেন ভাইয়াদের জন্য, ছেলে মেয়ে উভয়, তেরো বছর বয়স থেকে স্টার্ট করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত যারা নি অনেক হেলদি হতে চায় বা চিকুন হতে চায়, স্লিম হতে চায়, তাদের জন্য কিছু হেলদি প্লাস, তাদের জন্য কিছু আপনার মানে স্লিম হওয়ার প্রডাক্ট, অনেকগুলা প্রোডাক্ট নিয়ে আসছি।
স্লিম হওয়ার প্রোডাক্টও আছে।
যে অনেক আপুরা দেখা গেছে অনেক স্বাস্থ্য নিয়ে ভুগতেছে বা অনেক আপুরা আছে স্বাস্থ্য নেই তা নিয়ে ভুগতেছে, দুশ্চিন্তায় আছে যে কিভাবে আমি একটু স্বাস্থ্য বাড়াবো, ওইভাবে ওই চিন্তায় চিন্তায় ওনারা খাওয়া দাওয়াই বন্ধ করে দিচ্ছে, তার সাথে সাথে আরো বেশি শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো শুকানো যেন না হয় আর আমাদের যেন খুব সুন্দর স্লিম এবং খুব সুন্দর লাগে, আমাদের বডি ফিটনেস যেন খুব দারুণ হয়, তার জন্য একদম আকর্ষণীয় একদম কিছু ভাইরাল প্রোডাক্টস নিয়ে আসি আসছি একদম একটু রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে,
এখন অনেক পেজে বা অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে এই একই জিনিস দাম বেশি, আবার দাম কম, আবার একেবারেই কম, ওগুলার মধ্যে একটু ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে একদম পুরো ডিটেলস ভেঙে বলবো, ইভেন রিজনেবল প্রাইসটা বলবো যেন, এবং যাদের টাকা পয়সার অ্যাবিলিটি কম তারাও যেন নিতে পারে, যাদের অ্যাবিলিটি একটু ভালো তারাও যেন নিতে পারে।
ওকে।
ইভেন ই স্কুলের বাচ্চারা যারা বারো থেকে তেরো বছর বয়স থেকে মানে অনেক হেলদি কম, হেলদি অনেক বেশি, মানে দুশ্চিন্তায় ভুগতেছে, ওরা যেন ফ্যামিলি থেকে কোনোভাবে চাপ সৃষ্টি ছাড়াই যেন ওনাদের নিজস্ব পার্সোনাল মজা খাওয়ার টাকা দিয়েই যেন কিনতে পারে ওইরকম। হ্যাঁ হ্যাঁ স্কুল কলেজে স্টুডেন্টরা বাবা মার কাছ থেকে চাইতে পারে না।
অনেকে কিন্তু স্কুল কলেজের স্টুডেন্টরা মানে এক এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডরা কিন্তু লজ্জা দেয় যে তুই এত মোটা কেন, আবার অনেকে বলে চিকন কেন।
হ্যাঁ, আবার অনেকে বলে তুই তুই এত চিকন কেন, তো ওরা যেন হ্যাঁ অনেক সময় দেখা যাচ্ছে বাবা মার কাছ থেকে চেয়ে টাকা নিতে হয়, বাবা মা বলে জোর এগুলো ফালতু, তুই ঠিক মতো ভাত খাবি মোটা হবি, আর ঘুমাবি মোটা হবি, এটা ভুল ধারণা।
তাদের জন্য আর কি বেস্ট প্রোডাক্ট কিন্তু এগুলা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আসলে আমাদের মুখের রুচি আর খাবারের রুচি যদি না থাকে তাহলে আমরা কিভাবে মোটা হব?
না খাবার
আর অনেক আপুরা অনেক মোটা চিকন হওয়ার জন্য না খেয়ে থাকে দিনের দিন মাসের মাস, ওটা কিন্তু একদম ভুল ধারণা।
এতে কিন্তু রোগ সৃষ্টি হয়।
ওটার জন্য আপনাদের অনেক বিভিন্ন প্রবলেমে পড়তে হয়, যেমন দেখা গেছে ক্যালসিয়াম কমে যায়, তারপরে ভিটামিন সিও কমে যায়, কারণ হুম অনেক প্রবলেম হয়, মাথা ঘুরায়, পেট বা এটা হয় ওটা হয়, মানে বিভিন্ন রোগের আক্রান্ত হই আমরা।
হ্যাঁ হ্যাঁ, হুম, বিভিন্ন প্রবলেম হয় না খেলে। আচ্ছা, হুম হুম, ওকে, তাহলে আজকে হলো দুইটা ক্যাটাগরি, একটা হলো হেলদি, যারা মোটা হতে চাচ্ছেন স্বাস্থ্য বাড়ানোর জন্য তাদের, আর একটা হলো স্লিম হওয়ার জন্য।
হ্যাঁ, তাদের জন্য আর কি। আরেকটা হচ্ছে স্লিম হওয়ার জন্য।
ওকে, স্লিম হওয়ার জন্য দুইটা collection, keto green coffee, keto blue tea.
হ্যাঁ
একটা হলো কফি, একটা হলো চা, লেমন জুসও আছে।
হ্যাঁ, লেমন জুসও আছে। হ্যাঁ, লেমন জুস আছে।
ওকে, তো সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা স্লিম হওয়ার জন্য এই বেস্ট তিনটা প্রোডাক্ট আছে, keto blue tea, keto green coffee এবং লেমন জুস। এই তিনটা হলো স্লিম হওয়ার জন্য।
হ্যাঁ, স্লিম হওয়ার জন্য,
এই যে লেমন জুস, হ্যাঁ, এটা আপনারা নর্মাল পানিতেও খেতে পারেন, গরম পানিতেও খেতে পারেন।
কিন্তু গরম পানিতে খেলে বেশি ভালো কাজ হয়।
আর চা কফি তো চা কফি তো সবাই জানেন কিভাবে খায়, গরম পানি দিয়েই আপনারা খেতে পারবেন। এটা হলো গুঁড়ো পাউডারের মতো।
হুম,
আচ্ছা, তারপর হলো মিল্কশেক হলো হেলদি হওয়ার জন্য, হ্যাঁ, স্বাস্থ্য হবে, স্টামিনা স্টামিনা বাড়াবে এবং শক্তি এনার্জি বাড়াবে, হ্যাঁ, যাকে শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে।
হ্যাঁ, হেলদি হওয়ার জন্য। হুম,
ওকে, তাই আমরা দেখি কোনটা দিয়ে আগে শুরু করবেন। আগে স্লিমটা দিয়ে শেষ করি নাকি শুরু করি?
সব আগে স্লিমটা দিয়ে শুরু করব নাকি আগে মোটা হওয়ারটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, স্লিম দেখেন আপনার কোনটা ভালো লাগে।
আচ্ছা, আপনার যেটা ভালো লাগে।
আচ্ছা, যেহেতু তিনটা আইটেম, এটা দিয়ে আমরা শুরু করি আগে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আজকে কিন্তু একটা ধামাকা অফার হবে ভিউয়ার্স, সিঙ্গেল প্রাইসে যাব, কম্বো প্রাইসে যাব।
প্রথমত হ্যাঁ, ধামাকা অফার হবে। হ্যাঁ হ্যাঁ, কম্বো প্রাইসেও যাবে।
ওকে,
তো এটা হচ্ছে একদম আপনার লেমন জুস, এটা কিন্তু বিভিন্ন চরিত্র চলচ্চিত্র নায়িকারা এই যে keto keto green coffee, তারপরে লেমন জুস দিয়ে ভিডিও করতেছে, ওনারাও বিজনেস করতেছে, আমরাও বিজনেস করতেছি। তো আজকে একদম আপুদের জন্য আশেপাশে আপুরা যেন এসে দোকানে এসে নিতে পারে তার জন্য রিকোয়েস্ট রইল। আর আপুরা আমার ফেসটা চিনে রাখবেন, আমি কিন্তু এই মার্কেটে দীর্ঘ ছয় বছর ধরে আছি। তো অনেক আপুদের রিকোয়েস্টের কারণে আপুরা আমার ফেসের জন্য আমি যে দোকানটাতে জব করতাম তো ওই দোকানটাতে আমি ছেড়ে দিয়ে আমি নিজস্ব পার্সোনাল আমি দোকান নিছি। এটা হচ্ছে আমার পার্সোনাল ভিজিটিং কার্ড, এটা হচ্ছে আমার নিজস্ব দোকান।
ওকে,
আমার নাম হচ্ছে তানিয়া, তো সবাই তানিয়া তানজিলা নামেও চিনে, তানিয়া নামেও চিনে। তো আশা করি সবাই আমাকে খুঁজে বের করবেন। আমার আমার শোরুমটা হচ্ছে ইরেজা শোরুমের পাশে।
দোকানের নাম্বারটা বলেন, দোকান নাম্বার
দোকানের নাম্বারটা হচ্ছে গিয়ে অষ্টআশি নাম্বার দোকান, আর হ্যাঁ অষ্টআশি নাম্বার দ্বিতীয় তলা, তানিয়া কসমেটিক্স।
আটাশি নাম্বারের দোকানে চলে আসবে, দ্বিতীয় তলা। ওকে
আপুরা আশেপাশে অনেক আপুরাই আমাকে চিনে, আপুদের রিকোয়েস্টের কারণে আমি আজকে ফেস দেখায় ভিডিও করতে আসছি।
ওকে, আমরা আর কথা বাড়াবো না।
হ্যাঁ,
আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ, যে ফর্মুলাটা হলো ইউএস এর নাকি এলিট কর্পোরেশনের কিন্তু প্রোডাক্ট ভিউয়ার্স, এলিট কর্পোরেশন বাংলাদেশের মোস্ট পপুলার।
অথেন্টিক। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ফর্মুলা ফ্রম ইউএস, হ্যাঁ, আর এটা কিন্তু অথেন্টিক সিটির কোড আছে, প্রত্যেকটার ভিতরে অথেন্টিক সিটির কিন্তু কোড আছে।
হুম কোড দেওয়া আছে।
যেটা অথেন্টিক সিটির কোড নাই ওটা আপনার নেওয়ার দরকার নাই, ওটা ডুপ্লিকেট প্রোডাক্ট।
হ্যাঁ
আর স্ক্যানার তো আছেই। আর এটা কিন্তু সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো কুমিল্লা প্যাকেজিং, হলো কুমিল্লা না চট্টগ্রাম, কারণ দুইটা ক্যাটাগরি থাকে।
কুমিল্লাতে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সমস্যা নেই। এই যে চট্টগ্রামের একটা প্রোডাক্ট, সমস্যা নেই।
হ্যাঁ।
তো ঠিক আছে, keto blue tea, keto green coffee, তারপর হলো লেমন জুস।
তারপরে লেমন জুস।
ওকে, তো আমরা একটু প্রাইসে যাই। তিন তিনটা প্রাইস কি সেম প্রাইস?
এটা হচ্ছে আপনার দুই টাইম খেতে হবে। একটা টাইম হচ্ছে আপনার সকালে নাস্তা খাবারের পর, নাস্তা খাওয়ার আগে, নাস্তা খাওয়ার আগে আপনার এটা এক পা পরিমাণ পানির সাথে মিক্সড করে এক চামচ বা দুই চামচ মিক্সড করে ভালোভাবে জাল দিয়ে দুই থেকে তিন মিনিট জাল করে তারপরে ছেঁকে পানিটা খাবেন।
হুম ওকে
যে ছেঁকে খাবেন তার জন্য ভালো, যে যদি বলেন যে না ছেঁকে খাবো না তাহলে খাবার দরকার নেই, ছেঁকে ওইভাবেই খেতে পারবেন।
ওকে,
কিন্তু ছেঁকে খেলে মুখের এইগুলা বাঁচবে না, দানা দানাগুলা বাঁচবে না আর কি।
দানা দানাগুলো লাগবে না। আচ্ছা আচ্ছা,
তো এটা ছেঁকে খাবেন। তো এটা এটার সাথে আমি আরেকটা উপকরণ বলে দেই, এই লেমন জুসের সাথে যদি আপনি কোনো রকম ভাবে যদি একটু লেবুর রসও মিক্সড করে নিতে পারেন, কাঁচা লেবু যেটা ওইটার রসটা চিপে ভালো করে, হ্যাঁ এটা লেমন অলরেডি আছে, ন্যাচারাল লেমনটাও আপনি চিপে দিয়ে পানিটা ভালো করে দু তিন মিনিট জাল দিবেন, জাল দিয়ে ছেঁকে তারপরে খেয়ে নেবেন।
এটা তো লেমন অলরেডি আছে, প্লাস কিন্তু ন্যাচারাল লেমনটাও নেবেন। হুম হুম ওকে,
এটা নাস্তা খাবার আধা ঘন্টা আগে। তো নাস্তা পরিমাণ মতো খাবেন। আবার আপনি ভাববেন যে আমি হেলদি মানে কমানোর জন্য আমি খাচ্ছি, আমি বেশি খাবো, সেটা না, আপনি কম সীমিত খেতে হবে, খাবারের কন্ট্রোল করতে হবে, তৈলাক্ত খাবার কম খেতে হবে, গরুর মাংস সব জিনিস কম খেতে হবে।
আচ্ছা, এগুলা খাবারের পাশাপাশি খাবারের কন্ট্রোলও করতে হবে। এগুলা খেলে কিন্তু ভিউয়ার্স শুধু এগুলা শুধু যে স্লিম হবে তাই না, অনেকে কিন্তু ব্লাডের কোলেস্টেরল বেড়ে যায়, কোলেস্টেরল বাড়ার কারণে কিন্তু হার্টের চর্বি চর্বি জমে যায়, এতে কিন্তু হার্ট স্ট্রোক হয়,
হ্যাঁ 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 সমস্যা হয়, চর্বি জমে সমস্যা, হার্ট দুর্বল হয়ে যায়, হার্ট স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, তো ওগুলার থেকে নির্মূল করবে এগুলা, হ্যাঁ সফট করবে।
সলভ করবে, পেটের মেদ ভুঁড়ি কমাবে এবং ওজনও কমাবে।
তো এটা হচ্ছে দুই টাইম। হ্যাঁ এই তিনটা জিনিসই দুই টাইম খেতে হবে, যেভাবে বলছি ঠিক ওইভাবেই খাবে।
বুঝছে? প্রাইস কিরকম?
এটার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা কেটো ব্লু টিটা।
আটশো পঞ্চাশ কেটো ব্লু টিটা, আর কেটো গ্রিন
আর কেটো গ্রিন টি হচ্ছে আপনার ছয় সাতশো টাকা।
সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা যান ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, এটা সিঙ্গেল প্রাইস, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো হলো সিঙ্গেল প্রাইস। আর লেমন জুস ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ যান ছয়শো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি তিনটা যদি একসাথে নেয় কত রাখা যাবে?
তিনটা যদি তিন জায়গা থেকে নেয়, যে একটা কেটো ব্লুটু নিবে, কেটো গ্রিন টি নিবে, লেমন জুস নিবে, তাহলে হ্যাঁ একই ব্র্যান্ডের যদি নেয় তাহলে পাঁচশো পঞ্চাশ করে রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ করে রাখা যাবে।
বা একই ব্র্যান্ডের নিল পার পিস পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ তার মধ্যে আরেকটা কথা আছে, অনেক আপুরাই বলে যে আপু এগুলার গায়ে দেওয়া আছে উনিশশো নিরানব্বই টাকা, তা আপনারা পাঁচশো ছয়শো সাতশো টাকায় কিভাবে দিচ্ছেন?
উনিশশো নব্বই টাকা।
এটা আমরা একদম অফার প্রাইস দিচ্ছি আর পাইকারি প্রাইস দিচ্ছি দিচ্ছি যেন আমাদের কাছ থেকে অন্য কেউ নিয়ে বিজনেস করতে পারে, কারণ আমরা হ্যাঁ ফেসবুক হ্যাঁ বুস্টিং দেয়, হ্যাঁ হ্যাঁ আরো প্রফিটে ছাড়ে, যে বারোশো পনেরোশো সতেরোশো টাকাও ওনারা সেল করে, এক হাজার টাকাও সেল করে, কিন্তু সেম প্রোডাক্ট সেম জিনিস সব সেম কিছু, সব কিছু সেম, কিন্তু ওনারা বুস্টিং এর কারণে ওনাদের প্রাইসটা বেড়ে যায়।
ফেসবুকে অনেকে বুস্টিং দিয়ে ওকে করে, তারা কিন্তু আরো প্রফিটে সেল করে থাকে। সেম প্রোডাক্টই বিভিন্ন প্রাইসে। আচ্ছা আচ্ছা
আর ফেসবুক পেজে তো আরো এটা বাড়বে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা ওকে
তো আপাতত তো ফেসবুক অফ আছে, তো যার জন্য আমরা ইউটিউবে খুব ভালোভাবে এটা দিচ্ছি খুব কম প্রাইসের মধ্যে।
ওকে, তাহলে তিনটা নিলে আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, পাঁচশো পঞ্চাশ না দিয়ে পাঁচশো করে দেন।
লেমন জুস, keto গ্রিন টি যদি নেন পাঁচশো করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো করে দিলে তো আপুরা বলে আবার মনে হয় ডুপ্লিকেট মাল নিয়ে এসেছি, তখন কি করব?
না না একটু ডিসকাউন্ট করে দেন।
তো এটা আপনার সাবস্ক্রাইব করে আপনি বলে দিবেন।
এটা কিন্তু ডিস্ক আপনারা কিন্তু অথেন্টিসিটি কোডটা দেখে নেবেন।
হ্যাঁ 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 আমি প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট যখন ওনারা আমার আমার কাছ থেকে অর্ডার করবে, আমি নিজেই স্ক্যান করে স্ক্রিনের ভিডিও দিয়ে দিব, স্ক্রিনের ছবি তুলে দিয়ে দিব যে আমি এটা অরিজিনালটা দিয়েছি।
হ্যাঁ, এখানে অথেন্টিসিটি কোডটা আছে, এটা স্ক্রল করলে মোবাইলের থেকে না অনেকে
অনেক সময় আমি বলে দেই এটার কারণটা, অনেক সময় দেখা গেছে যা পুরো নিল, কোনোভাবে যদি এটা ভুল হয়ে গেল, আবার রিটার্ন করে ওনাদের আরো একশো পঞ্চাশ টাকা বা একশো টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে।
হুম
তো সেটা যেন দিতে না হয় তার জন্য আমি নিজে থেকেই এটা স্ক্যান করে দিব, সামনাসামনি করে, মানে ভিডিও করে দিব। আমি যে স্ক্যান করছি এটাতে অরিজিনাল, ওই স্ক্যানের ভিডিওটা আমি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে, বা আপনারা যদি চান, বা না যদি আপনার কাস্টমার যদি চায় না তারাই তারাই স্ক্যান করে নেবে, ওইটাও তো পারবে।
অন্য ফোন দিয়ে আমি, আমার দুইটা ফোন, আমার কিন্তু দুইটা ফোন, হ্যাঁ হ্যাঁ আমার দুইটা ফোন, আমি একটা ফোন দিয়ে স্ক্যান করব আর একটা ফোন দিয়ে আমি ভিডিও করে ওই ভিডিওটা আমিও দিয়ে দিব।
ওকে, তো ঠিক আছে, পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা করে পনেরোশো টাকা,
আমার এর জন্য দুইটা ফোন রাখা আছে। হ্যাঁ, পার পিস এই লেমন জুস আর Keto Green Coffee আপনার তিন পিসের দাম পনেরোশো টাকা।
তিন পিসের দাম পনেরোশো টাকা।
যদি আপনার একদম এটা ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস তিন পিস পনেরোশো টাকা।
আচ্ছা, তারপরে এই সাইডে আমরা ভিডিও আর লং করবো না।
আর কেটো ব্লুটু হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা রাখা যাবে।
তারপর এগুলোর তুলনায় এটার একটু প্রাইস বেশি নাকি?
এটার প্রাইস একটু বেশি, হ্যাঁ একটু বেশি, এটা একটু দ্রুত কাজ করবে।
আচ্ছা, কেটো ব্লুটিটা একটু প্রাইস বেশি। আচ্ছা
আর একটা খেলে চার থেকে পাঁচ কেজি ওজন কমবে, ঠিক আছে, চার থেকে পাঁচ কেজি ওজন কমবে যেটাই সেবন করেন।
আচ্ছা ওকে, আর কোর্স তো তিনটা, তিনটা মিলে একটা কোর্স, তিনটা মিনিমাম খাবেন বা আরো বেশি খেতে পারেন।
হ্যাঁ ক্রোস তো তিনটা, হ্যাঁ ক্রোস তিনটা, তিনটা মিনিমাম খেতে হবে।
এটা হলো শরীরের আপনাদের হরমোনের উপর ডিপেন্ড করে, স্কিনের গ্রোথের উপরে ডিপেন্ড করে কয়টা, কেউ কিন্তু দুই তিনটাতে কাজ হয়ে যায়, কেউ চার পাঁচটাও লাগে।
হ্যাঁ হ্যাঁ হরমোনের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, তো নেক্সট হচ্ছে আপুর অনেক রোগা আপুরা বা রোগা ভাইয়ারা যে হেলদি হতে চায়, অনেক রোগা ভাইয়ারা যে মানে কি বলবো, হ্যাঁ হেলদি হওয়ার জন্য প্রাইসে হচ্ছে সবগুলো একই কাজ, হেলদি করবে খুব, হ্যাঁ একই কাজ, ফ্লেভার ভিন্ন।
ওকে, তারপর আমরা হুম আচ্ছা হেলদি হওয়ার জন্য ওকে আমরা প্রাইসে যাই, প্রাইসে চলে যাই। সবগুলো কিন্তু একই কাজ, জাস্ট ফ্লেভার ভিন্ন।
এক একটা মিল্কশেক আছে, এটা হচ্ছে দুধের, এটা হচ্ছে চকলেটের, এটা হচ্ছে স্ট্রবেরি, বিভিন্ন ফল, আর এটা হচ্ছে বাদামের, এটা হচ্ছে আপনার বাদামের, হ্যাঁ ন্যাচারাল ফুড বাদাম এটা, হ্যাঁ।
এখানে আছে মিল্কশেক, মিল্কশেকের ভেতরে দুইটা, হেলদি প্লাস বাদাম শেকে, এটা হলো ন্যাচারাল ফুড বাদাম, প্রিমিয়াম নিউট্রিশন, বিটা প্রোটিন, সবগুলার একই কাজ, জাস্ট ফ্লেভারটা ভিন্ন।
তারপরে এই যে হচ্ছে হ্যাঁ বিটা প্রোটিন,
ওকে, প্রাইস কিরকম?
ফ্লেভারটা ভিন্ন। এটার এগুলা হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে স্ক্যানার ইয়ে আছে, অথেন্টিসিটি কোড আছে।
স্ক্যানার দেওয়া আছে সবগুলা, হ্যাঁ সবগুলা স্ক্যানার দেওয়া আছে, হ্যাঁ সবগুলা সব।
হ্যাঁ, এই যে অথেন্টিসিটি কোড আছে, প্রত্যেকটার অথেন্টিসিটি কোড আছে।
আপনারা দেখে চেক করে নিতে পারবেন। ওকে, তা তিনটা যদি এক পিস একসাথে নেয় তাহলে কত টাকা যাবে?
তিনটা যদি একসাথে নেয় তাহলে ছয়শো করে রাখা যাবে, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট।
এটা প্রাইস বলেন পাঁচশো করে, এটা ছয়শো,
এটা তো আপনার জন্য দিছি। আচ্ছা যান, আপনি আরো ই চাচ্ছেন, আচ্ছা ঠিক আছে যান, তিনটা পনেরোশো টাকা, তিনটা পনেরোশো টাকা যান।
পাঁচশো করে দেন। ওকে, তিনটা পনেরোশো টাকা, হ্যাঁ তিনটা পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
এটা শুধু আপনার সাবস্ক্রাইবের জন্য, খুব দ্রুত নক করতে বলবেন, আর আপনার যত পরিচিত চেনা জানা যা আছে সবাইকে বলবেন আমার এই দোকানে শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন ভিডিওটা, সবাইকে শেয়ার করে দিবেন।
আপনাদের যত বান্ধবী আছে, বন্ধু আছে, সবাইকে শেয়ার করবেন আর খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। যে যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি ভালো ফ্লেভার নিতে পারবেন।
ওকে, শেয়ার করলে কিন্তু ডিসকাউন্টের ফ্যাসিলিটি আরো পাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। দুইটা ক্যাটাগরি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন,
পেমেন্ট করতে পারবেন। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে পেমেন্ট করতে হবে,
তার মধ্যে আরেকটা কথা বলি, আমার এই শোরুমটাতে আসলে আপনারা নয়টা নয়টা আইটেম পেয়ে যাবেন।
ক্যাটাগরিতে পেয়ে যাবেন।
একটা হচ্ছে আপনার bra, panty, blouse, petticoat, lace, cosmetics, healthy plus, তারপরে শোপিস, অনেক ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন।
এই যে মানে লেডিস আইটেমের ড্রেসগুলো পেয়ে যাবেন এবং কসমেটিকের আইটেমগুলো, সকল আইটেম পেয়ে যাবেন এবং শো পিসের কালেকশনগুলোও আছে।
হ্যাঁ পেয়ে যাবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।